নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিকে আবেগিক বৃদ্ধির দিন আশা করুন। আপনি এমন এলাকায় স্পষ্টতা পাবেন যা পূর্বে অস্পষ্ট ছিল। আপনার সহানুভূতি আপনাকে আপনার কাছের মানুষদের সমর্থন করতে সাহায্য করবে। এই পর্যায়ে ক্যারিয়ার অগ্রগতি একটি প্রধান ফোকাস, কারণ আপনার নিষ্ঠা এবং প্রচেষ্টা স্বীকৃতি হয়। নেটওয়ার্কিং ইভেন্টগুলি আপনার জন্য দরজা খুলে দেবে। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। পেশাগতভাবে আপনি দেখতে পারেন যে আপনার কাজ অন্যদের উপর একটি বড় প্রভাব ফেলেছে এবং আপনার নেতৃত্বের ক্ষমতা উজ্জ্বল হবে। আর্থিকভাবে এটি নতুন আয়ের উৎস বা আপনার উপার্জন সম্ভাবনা বাড়ানোর উপায়গুলি বিবেচনা করার জন্য একটি ভালো সময়। ভালোবাসায় বোঝাপড়ার অনুভূতি থাকবে, তবে যোগাযোগ হবে মূল। ভালোবাসায় একটি সমঝোতার অনুভূতি থাকবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে।
একটি আবেগপূর্ণ আলোচনা আপনার সম্পর্কের সীমাগুলি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। অধ্যান্তিকভাবে আপনি আপনার মূল এবং ঐতিহ্যের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার পরিবার ইতিহাস অন্বেষণ করার জন্য অনুপ্রাণিত করতে পারে। বন্ধুত্বগুলি আরাম এবং সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত এটি আপনার মানসিক এবং আবেগগত সুস্থতার উপর যত্ন নেওয়ার জন্য একটি ভালো সময়, কারণ চাপ সঞ্চিত হতে পারে। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন। অধ্যান্তিকভাবে ইতিবাচক অন্তর্দৃষ্টি লিখে রাখা লেগে থাকা সংশয়কে দূর করে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সঙ্গে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সব কিছু উন্নতি করবে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। আপনি নতুন কোনো দক্ষতা অর্জন বা শিক্ষামূলক উদ্যোগে অংশ নিতে উৎসাহী হতে পারেন। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কিছু আশা করতে পারেন। পরিবর্তনগুলি আপনাকে চমকে দিতে পারে, তবে সেগুলি শেষ পর্যন্ত ইতিবাচক ফলাফল আনবে। সম্পদ সংক্রান্ত বাধা শান্তভাবে সামলিয়ে আপনি চাপের মাঝে আপনার নির্ভরযোগ্যতাকে জোরদার করেন। এই সময়ে ক্যারিয়ার উন্নতি এবং স্বীকৃতির জন্য একটি শক্তিশালী সুযোগ নিয়ে আসবে। আপনার দৃঢ়তা এবং ফোকাস আপনার কর্মজীবনে ইতিবাচক ফলাফল দেবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগতভাবে আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস তাদের শীর্ষে থাকবে, যা আপনার প্রচেষ্টায় সফলতার দিকে নিয়ে যাবে। আর্থিক স্থিতিশীলতা সম্ভব, তবে সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করুন। আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার এবং সেবা করার জন্য একটি শক্তিশালী প্রেরণা অনুভব করতে পারেন। সম্পর্কগুলি আপনার শোনার এবং বোঝার ক্ষমতার মাধ্যমে উপকৃত হবে।
এটি প্রিয়জনদের সাথে আপনার বন্ধন শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। মোচড়ানোর একটি সময় অতীতের ক্ষতিগুলো সমাধান করবে এবং শান্তি নিয়ে আসবে। পরিবার সহায়ক হবে, প্রয়োজনে পরামর্শ প্রদান করবে। বন্ধুত্বগুলি সন্দেহের মুহূর্তে শক্তিশালী সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য ভালো, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখুন। আপনার স্বাস্থ্য মানসিক চাপ দ্বারা প্রভাবিত হতে পারে, তাই আপনার মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং সম্পূর্ণভাবে সুস্থ হতে নিজেকে সময় দিন। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। আপনার কঠিন বিষয়গুলিতে বোঝাপড়া উন্নত করার জন্য আপনার নিবেদন আরও বড় একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন না। কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।